আসসালামু আলাইকুম গাইস, আজ আমি আপনাদের দেখাবো সুইচ বোর্ড ফিটিং। একটা বিল্ডিং এ একটা রুমের যে মেইন সুইচটা আছে, মেইন সুইচ বোর্ড, সেটাকে আমি আপনাদের দেখাবো মূলত কি কি তার থাকে। এই যে প্রথমে আপনি দেখবেন এখানে ওয়ান পয়েন্ট থ্রি আছে, আমরা লাইট পয়েন্টের জন্য ওয়ান পয়েন্ট থ্রি ব্যবহার করি। এই ওয়ান পয়েন্ট থ্রি যত আছে সব সবগুলোতে লাইট পয়েন্ট, একটা দুই তিন চার পাঁচ, পাঁচটা লাইট পয়েন্ট, তার মধ্যে একটা ফ্যান, ফ্যানটা আমরা ইন্ডিকেট করে রাখছি। তো এরপরে আপনাদের দেখাবো আপনার আইপিএস, তারপরে আছে two point five R M, two point five R M আছে কালো, এরপরে আছে তেইশ ছিয়াত্তর আপনার লতা, এটা হচ্ছে সৌর বিদ্যুতের জন্য। আপনি আপনাদের সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন, তাহলে আপনি নিজেই একটা রুমের সুইচ বোর্ড সেটিং করতে পারবেন। প্রথমে আমরা আসি চার্জিং সুইচে। এটা চার্জিং সুইচ, এই যেটা আছে একটা লাইন করে কমন, পুরো কমন করা আছে, প্রতিটা সুইচের একটা একটা করে লাইন কমন করে দিবেন। কমন করার পরে এরপরে আমি আপনাদের বলি যে আপনার লাইট পয়েন্ট যেগুলো আছে ওয়ান পয়েন্ট থ্রি, সেগুলো আপনার প্রতিটা সুইচে শুধু যে আপনার লাল আছে এল, এই সবগুলোতে লালগুলো একটা একটা করে চারটা সুইচে দিয়ে দিবেন। এই চারটা সুইচ যেহেতু আছে, আমরা চারটা সুইচের প্রতিটাতে দিয়ে দেবো। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনি অবশ্যই কাজ করতে পারবেন। এই যে আপনার চারটা সুইচ আমরা চারটা সংযোগ দিয়ে দিলাম। আর যদি আপনি বাসায় বসে ঘরে বসে ইলেকট্রিক কাজ শিখতে চান, অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, বিভিন্ন অভিজ্ঞতা পাবেন। এবং আপনি যদি বিল্ডিং এ কাজও করান, তবুও আপনি ইলেকট্রিশিয়ানের ভুল ধরতে পারবেন যে হ্যাঁ রাফি ভাইয়ের ভিডিওতে আমি ওটা দেখছি, ওটা এরকম হবে। আপনি যদি না ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনার অভিজ্ঞতা হবে না এবং বলতে পারবেন না যে আসলে কি কাজটা কিসের জন্য। এই যে চারটা পয়েন্টে লাইট পয়েন্টের আমি চারটা সুইচ সংযোগ করে দিয়েছি। এরপরে ফেজটা যেটা আছে এটা লাল, এটা আমি নিয়ে নিলাম। এরপরে আসবো আপনার আইপিএস এ। আইপিএস এ আপনার এখানে যেহেতু চারটা রুমের চারটা লাইট পয়েন্ট আছে, সেহেতু আমরা একটা লাইট পয়েন্টে আমরা কি করবো, আইপিএস ঢুকাই দেবো। একটা লাইটে আইপিএস হলে এনাফ একটা রুমে। এই সঙ্গে ডিসকানেক্ট করে দিলাম ফেজ থেকে। এখন এটা লাইট পয়েন্ট আমরা আইপিএস দিয়ে দিলাম। অনেক ইলেকট্রিশিয়ান ভাই আছে আইপিএস তারটা ভাঁজ করে ভিতরে ঢুকাই দেয়, কিন্তু আসলে আবার সুইচ বোর্ড খোলা আইপিএস লাগানো লাগানোর জন্য আবার সেটিং করা এটা প্যারা হয়ে যায়। এই জন্য আমরা একবারে সবকিছু সংযোগ ওকে করে দেবো। আইপিএস সেটিং করা কমপ্লিট হলো। এবার আমরা সুইচের পরে আসবো ফ্যান ডিমারে। এটা হচ্ছে স্পিড কন্ট্রোলার। স্পিড কন্ট্রোলার প্রথমে ঢাকনাটা খুলে নেবেন, পরে ঢাকনা খুলতে প্যারাও হতে পারে। ঢাকনাটা খোলার পরে এই যে আইপিএস এর যে সংযোগটা আছে, এটা আমরা ফ্যান ফ্যানটাকে আইপিএস করে দিলাম, ফ্যানটাকে আইপিএস করে দিলাম। এবং যে ফ্যানের যে তারটা আছে, এই যে ডিমার ডিমার যে তারটা আছে, এই তারটা আমরা এটার সাথে সংযোগ করে দিলাম, ফ্যানের যে তারটা আছে। অবশ্যই কিন্তু ট্যাপ মারবেন, ট্যাপ না মারলে আবার শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকবে। স্পিড কন্ট্রোলার গেল। এরপরে আপনার আসবো আমরা ফাইভ পিন। এই যে ফাইভ পিন, ফাইভ পিনের আমরা বিশেষত্ব আমি আপনাদের দেখাই। এখানে কিন্তু কোম্পানি যে কোম্পানি যেরকম জিনিস বানায় সেগুলো কিন্তু কমন করে রাখছে কোম্পানি। এখন আমরা দেখবো এল কোথায় লেখা আছে, যেটা হচ্ছে এল। এল যদি যেখানে লেখা থাকবে সেখানে আমরা লাল তারটা দিয়ে দিব। এই যে টু পয়েন্ট ফাইভ, এটা রুমের মেন লাইন, মেন লাইনটা দিয়ে দিব। এবং লাইট পয়েন্টের যে মেন লাইন আছে এই মেন লাইনটা আমরা দিয়ে দিব। এটা হচ্ছে লাইট পয়েন্টের মেন লাইন, রুমের মেন লাইন প্লাস লাইট পয়েন্টের মেন লাইন কিন্তু আমরা দিয়ে দিলাম।
রুমের মেন লাইন প্লাস লাইট পয়েন্টের মেন লাইন দিয়ে দিলাম। এরপরে আমরা আসবো এখানে যে এন লেখা আছে, এন নিউট্রাল। এখন এই নিউট্রালে আমরা কি করব, রুমের যেগুলো নিউট্রাল আছে সেগুলোর সাথে এখানে অ্যাড করে দেবো। এটা হচ্ছে রুমের নিউট্রালের, এটা লাইট পয়েন্টের নিউট্রাল, এবং এটা হচ্ছে মেন লাইন, রুমে যে মেন লাইন আসছে সেটা নিউট্রাল। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই কিছু শিখতে পারবেন। আমরা ভিডিও বানাই আপনাদের শেখানোর জন্যই। এই যে নিউট্রাল লাগাই দিলাম। এখন যে আপনার এটা হচ্ছে গ্রাউন্ডিং, গ্রাউন্ডিং এর এখানে একটা সিগন্যাল আছে দেখবেন, এই যে সেই সিগন্যালটা উপরে টি সিস্টেম একটা সিগন্যাল থাকে, এটা আপনার গ্রাউন্ডিং দিবেন। এক কথায় যে ফাইভ পিনের যে উপরে যেটা সকেট আছে, এই সকেটের উপরে যে একটা মোটা পিন পাবেন, ওই পিনের লাইনের জন্য এই গ্রাউন্ডিং ব্যবহার করা হয়। গ্রাউন্ডিং কিন্তু অনেক সুবিধা আছে, বিজলি পড়া অথবা ফ্রিজ টিভি নষ্ট হওয়া থেকে বাঁচায়। এরপর আমরা আসবো কিসে, এই যে টু পিন সকেট, এটার নাম হচ্ছে টু পিন সকেট। অনেক বিল্ডিং এ দেয় না, আমরা দিই। এটা হচ্ছে কাজ হচ্ছে আপনি সৌর বিদ্যুৎ লাগাইছেন, কারণ সৌর বিদ্যুৎ তো ফ্যান আলাদা, লাইট আলাদা, সেই জন্য আপনি লাইট ফ্যান আলাদার জন্য এটা কিন্তু সম্পূর্ণ আলাদা ওয়ারিং করা হয়েছে। এই যে আপনার তেইশ চাত্তর টিটি তার দিয়ে এটা ওয়ারিং করা হয়েছে। আমরা আসলে আগে দেখবো যে মেন লাইন কোনটা, যেটা হচ্ছে মেন লাইন। মেন লাইনটা আমরা সোজাসুজি করে কমন করে দিব। মেন লাইন আমরা কমন করে দিলাম। এরপরে আছে লাইট, একটা সুইচ আছে, একটা সকেট আছে। এই সুইচের যেটা কানেকশন, হোল্ডারের কানেকশন, এই হোল্ডারের কানেকশন আমরা সুইচে দিয়ে দিলাম। এবং এই যেটা হচ্ছে এল যেখানে লেখা আছে এন, এই এনটাতে আমরা সৌর বিদ্যুতের কালো অংশটা দিয়ে দিলাম। হোল্ড কর, হোল্ড কর।